আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছে কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
ভালো যাচ্ছে। আচ্ছা, আপনি তো অনলাইনে লাল গরু বিক্রেতা হিসেবে খুব ভাইরাল মানুষ, সবাই চেনে এক নামে।
জি জি।
আচ্ছা, তো যারা নতুন দর্শক আমাদের চ্যানেলে আজকে ভিজিট করছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয় আছে, আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি জি, দাশুড়িয়া।
জি।
আচ্ছা, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে চাইলে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি কোনো দর্শক ভাইয়ের গরু চয়েস হয় কোনো গরুটা, সেটা হচ্ছে আপনার একটু স্ক্রিনশট মেরে এই নাম্বারটাই পাঠাবেন ভাই।
জি অবশ্যই। জি
কেন বলতেছি, এটা অনেক আগেকার ভিডিও থাকে, আপনারা চয়েস করেন, কিন্তু চেষ্টা করবেন যার যে গরুটা চয়েস হয় একটু স্ক্রিনশট দিয়ে গরুটার ছবিটা পাঠাবেন।
অবশ্যই। জি, সব থেকে ভালো হবে।
হ্যাঁ। আর আজকে যে গরু দেখাবো দর্শকরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, সব ব্রাহামা বাচ্চা সদ্যি এবং গাভীগুলা যে নয়টা গাভী দেখাবো সর্বোচ্চ সব সুন্দর সুন্দর গাভী বাচ্চা থাকবে এবং গাভীগুলোও খুব সুন্দর থাকবে,
জি জি জি, আশা করি দর্শক যদি পুরো ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে, দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে। আর আমার একটা বিশ্বাস, যদি আল্লাহ পাক দয়া করে কাকা, যে বাচ্চার গেট আপ, এই নয়টা গরু যে কোনো একজনে নিয়ে নেবে।
আচ্ছা, জি
কি আমি বলতেছি, যারা ফ্রিজিয়ান গরু, যারা খামার আছে, যারা বড় বড় জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চায়, আপনার ফ্রিজিয়ান গরুর চাই কিন্তু এগুলো তো আপনার লাভ সংখ্যাটা বেশি কাকা।
জি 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 জি
কেন বলতেছি বেশি, আপনার একটা বাচ্চার দাম কত টাকা কাকা, আর এর যে দুধ আছে দুধের টাকাতে গরুর খাবার হয় আর বাইচে যায় আলহামদুলিল্লাহ।
জি, আচ্ছা
এবং বছর শেষে যাচ্ছে বাচ্চাগুলো অনেক টাকা ডিমান্ডে বিক্রি হয় কাকা।
আচ্ছা, কি কি জাতের গাভী থাকবে আজকে?
আজকে গাভী থাকবে বেশিরভাগ শায়াল গাভী, আর ফ্রিজিয়ান গাভী থাকবে লাস্টে এক পিস।
হুম, লাস্টে এক পিস থাকবে।
হ্যাঁ, জার্সি গাভী থাকবে বাঘাবাড়ি হান্ড্রেড পার্সেন্ট জার্সি থাকবে।
আচ্ছা দর্শক, ভিডিও ভিডিও তো জার্সিগুলো দেখাবেন।
হ্যাঁ, আমার একটা বিশ্বাস যে কোনো দর্শক ভাই এই নয়টা গরু একসঙ্গে নেবে যদি আল্লাহ পাক দয়া করে আর কি।
জি, একসঙ্গে নেবে।
এটা আমি আপনি বললে তো হবে না, যদি আল্লাহ পাক দয়া করে, কিন্তু মাল সবার পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে পুরো ভিডিও দেখতে বলতেছেন।
হ্যাঁ, দামে এক লক্ষ পঁচপান্ন থেকে উপরে যত যাওয়া যায় দেখা যায়।
দামে কেমন থাকবে? আচ্ছা, এক কথা সবগুলো মাংসের দামে গাভী থাকবে, বাচ্চা দুধ ফ্রি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। দর্শক ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারছে আসলে পাবনা জেলাতে বহুত লোক লাল গরু বিক্রি করে, রিপনের গরুর বাচ্চা গরুর কোয়ালিটিগুলো কেমন থাকে আর মানসির গরুর কোয়ালিটির বাচ্চাগুলো কেমন থাকে, এটা আপনারা দেখলে পরে বুঝতে পারবেন।
জি, কেমন থাকবে? আরো ভিডিওর সাথে মিলাবে আপনার গরু, দেড়শো দেখে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখেন।
আচ্ছা ভাই,
কাকা, সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের বাচ্চা সহ গাভী। কাকা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা সিন্ধি গাবি কাকা, ইন্ডিয়ান একটা সিন্ধি গিরের করস আছে কাকা।
আচ্ছা, গিরের সঙ্গে সিন্ধির মিক্সড আছে।
হ্যাঁ, মাথাটা টাকা দেখো কিভাবে উল্টানো, কানগুলা বড়, মানে হান্ড্রেড গির না কিন্তু কাকা, এটা গির করস একটা সিন্ধির সঙ্গে, কিন্তু টাকা দেখো যে রগগুলা, উলানের যে রগ এবং বাট লাভি গলা কম্বল কালারফুল একটা গরু কাকা, খয়েরি কালার কিন্তু গরুটা খুব সুন্দর একটা কালার কাকা, আর খুব হাই বডির একটা গরু।
জি, আচ্ছা, জি মাশাআল্লাহ। আচ্ছা
আসলে কতটুক বডি কতটুকু এটা দর্শকরা যদি নির্বাচন করি ভালো বলে, আমি মনে করবো কাকা এটাই সর্বোচ্চ একটা ভালো।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু বড় সাইজের গাভীগুলো কিন্তু কাকা ভিডিওতে ভালো দেখা যায় না, এসব গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
এটা আমরা কিন্তু প্রতিনিয়ত বলতেছি যে আসলে আপনারা বড় গাভী, আমি কিন্তু গাভী বিক্রি করি বড় গাভী, এটা সবাই জানে।
অবশ্যই। জি
আর আমার কমা গাভী আমার পছন্দ হয় না কোনো সময়। ঠিক আমি গরুগুলা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে।
জি জি জি
এই গরুগুলার ভিতরে ভালো ভালো সিমেজ দিয়ে ভালো বাচ্চা নেওয়ার জন্য কিন্তু এই গরুগুলার মূলত কাজ কাকা। তো এই জন্য ভালো জিনিস কিনবো, ভালো জিনিস বিক্রি করবো কাকা।
জি অবশ্যই। জি কাকা
তো চেষ্টা করবেন আপনারা একটু খামারে আসার জন্য। আসলে বড় গরুর ক্ষেত্রে খামারে না আসলে কাকা ভাল লাগে না দেখতে।
অবশ্যই। কাকা গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা তাতে দুইটা কাকা।
দুই দাঁতে।
জি,
আর সঙ্গে যে একটা বাচ্চা নিয়ে আসেন কাকা, কি বাচ্চা?
হান্ড্রেড বাহামা বাচ্চা কাকা, হান্ড্রেড বাহামা বাচ্চা।
হান্ড্রেড ব্রাহ্মা।
হ্যাঁ, এর ভিতরে কোনো ভুল ত্রুটি নাই। দর্শক ভাইরা ভিডিওটা দেখবেন, দেখ লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে কি গরু দেখাবে রিপন কাকা।
জি কাকা অবশ্যই।
এই যে যে বাচ্চা দেখতে তো ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কি গেট আপ ফুল একটা বাচ্চা দেখা দেখো তো, যেমন ওর মাথাটা ছোট, কানগুলা বড় এবং গলা কম্বল লাভি থ্রি ফোর লাভি কিন্তু কাকা।
জি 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 জি
এই বাচ্চাগুলো আসলে কি গরুদের বাচ্চা এবং থ্রি ফোর বডির একটা বাচ্চা হবে, কিন্তু এর যে কি একটা বাচ্চা হবে কি একটা গরু হবে, এটা যারা দেখতে, যারা ভিডিও দেখে চয়েস করে গরু কেনে তারা দেখলে পরে বুঝতে পারবে।
বাচ্চা। জি কাকা। হ্যাঁ,
এবং গরুটা থেকে দুধও আছে কাকা অনেক, এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে সতেরো লিটার কাকা।
সতেরো লিটার।
হ্যাঁ
এই এত বড় বাচ্চা গাভীর থেকে কাকা, বাচ্চারা তো দুধ।
হ্যাঁ কাকা, এটা তো অনেক দুধের গাভী কাকা, এটা তো আপনার গির গরু কাকা।
জি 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 জি
এটা যদি আপনার অন্য কোনো এটা তো গিরের সঙ্গে যদি খরচ টরচ না থাকতো তাহলে দুধটা আপনার একটু কম হতো।
হ্যাঁ। আচ্ছা, বাচ্চা সহ সতেরো লিটার, গির গির আছে, আবার ব্রাহ্মা বাচ্চা সহ গাভী। এই গাভীর দাম কেমন রাখছেন?
কাকা এই গাভীটার দাম চাচ্ছে, কোনো যদি দর্শক ভাইরা দরদাম করে না করলে পারে এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে ব্রাহ্মা বাচ্চা সহ গাভী, সতেরো লিটার দুধ একদম বুঝ করে নিতে পারবে,
কাকা এই গরুটা যে নেবে আমি মনে করি সে সর্বোচ্চ জিতবে। কেন বলতেছি, এই বাচ্চাটার দাম কত টাকার, গরুটা যদি কষার কাছে বিক্রি করা যায় যদি এক পোয়া নয় তাও কিন্তু এক লাখ সত্তর হাজার টাকার গোছ আছে টাকা। দেখেন এক লাখ সত্তর হাজার টাকা শুধু গোছ হাজার, বাচ্চাটার দাম কয় টাকা কাকা?
অনায়াসে বিক্রি করা যাবে। জি
যদি এরকম মিল করেও সে কেনে তার জীবনে লস হবে না কাকা।
জি
ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে আপনি আপনার এইসব এরকম একটা বাচ্চার দাম হয় কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, আর এই বাচ্চাটা এখন কাটি বিক্রি করতে যাবেন আপনার সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবেন।
জি অনায়াসেই হবে। আচ্ছা জি, এটা ছিল ভিডিও এক নাম্বার, সাইড দুই নাম্বার দেখাই।
তো এইসব গরুর কাকা কোনদিন লস নাই কাকা। আচ্ছা
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা, বিগ সাইজের গাভী বাচ্চা সহ এইটাও কাকা।
কাকা, এগুলো হচ্ছে দানব গাভী কাকা, দানব আকৃতির গাভী কাকা।
আচ্ছা আচ্ছা, এটা একদমই সুর ছাড়া হাতির মতো কিন্তু।
দেখো ওর যে মডেলটা মনে হচ্ছে লড়া ষাঁড়ের মতন মাথাটার মডেল কিন্তু কাকা।
জি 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 জি
আর স্যুটটা টাকা দেখো কি পরিমাণ সৌন্দর্য স্যুট এবং ওর গলা কম্বল, আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে ওর গেটআপের দিক দিয়ে কমতি নাই কাকা।
জি কমতি নেই এই গরুটার।
এই গরুগুলো কিন্তু আপনার দেখা মাত্র সিলেটের লোক চয়েস করবে, কেন ওটা লড়া এর ভিতর থেকে যদি ভালো কিছু বীজ দেখা দেখো মনে হচ্ছে যে লড়া সার।
আচ্ছা আচ্ছা জি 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 মাথা গিয়ে আপনার পুরোটা ষাঁড়ের মতো দেখতে কিন্তু।
হ্যাঁ, এখন ভিডিওর মধ্যে আসলে কতটুকু মনে হবে জানি না, কিন্তু মাথার যে গেট আপটা গরুটার মনে হচ্ছে একটা ষাঁড় গরু লড়ার যে সার আছে সিলেটের লোকের ভেতর দেখাই একদম সেম মনে করো মাথাটা।
জি জি। আচ্ছা কাকা, গাভী দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা কাকা, এই প্রথম বাচ্চা দিল বাহামা বাচ্চা কাকা, বাহামার ষাঁড় বাচ্চা।
দাঁতে দুইটা, সঙ্গে আছে কি? সঙ্গে এটা কি বাচ্চা আছে? ব্রাহ্মা বাচ্চা। জি
ওর গেট আপটা টাকা দেখো বাচ্চাটার এখনই কি পরিমাণ, যেমন গলা, যেমন কম্বল, যেমন রূপ জৈবন, কোনো দিক দিয়ে কমতি নাই কাকা।
মাশাআল্লাহ। জি জি দুইটা গাভীর সঙ্গে হান্ড্রেড দুইটা ব্রাহামা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হান্ড্রেড দুইটা বাহামা বাচ্চা কাকা।
এরকম কিন্তু কাকা লাখে এক পিসে কেউ মিলাইতে পারবে না মনে হয়।
কাকা এই যে গরু নিয়ে আসতেছি কাকা, আরো পাঁচ জায়গায় জায়গায় ভিডিও আপনারা দেখেন, এরকম বাচ্চা শুদ্ধি, এরকম বিগ বডির গরু কার কাছ কয় পিস আছে, এবং গরুগুলোর বাটগুলা কি সৌন্দর্য, মানে কোনো দিক দিয়ে কমতি নাই কাকা।
জি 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 কমতি নেই।
আমার গরু নিতে তো লোক আসে না কাকা, অ্যাকাউন্টে টাকা লাগাতে আমরা নিজ দায়িত্ব গরুগুলা পাঠা দিতে হয় কাকা।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো এই জন্য বলতেছি আমরা সর্বক্ষণ চেষ্টা করি হাই হাই গরু রাখার জন্য, ভালো ভালো কিছু রাখার জন্য কাকা।
অবশ্যই, সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
দুধ এটা কেমন গ্যারান্টি থাকবে কাকা?
কাকা, আসলে এই গরুটা আমার রাতে আসা গরু কাকা, এটা আমি সেরকম ভাবে পালান উলান ঠেকেও নাই, কিচ্ছু নাই।
জি জি
এই গরুটা আমি যে জানতে নিয়েছি উনি বলেছে আমাকে বারো লিটার তেরো লিটার করে দুধ টানা ভাই কাকা।
হ্যাঁ আচ্ছা জি।
তো এখন আসলে কতটুকু হবে আমি নিজে দোয়াইনি কাকা, এটা আমি যা বলবো মিথ্যা কথা হয়ে যাবে, যেহেতু রাতে আছে।
আচ্ছা এই অবস্থা পার নিলে পারে হ্যাঁ বাচ্চা সহ দাম কেমন রাখছেন?
এটা বাচ্চা সহ কোনো দর দাম নাই কাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা কাকা।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ, আজকের যে গরু দেবো দর্শক, খালি গায়ে আর বাচ্চার দামে গরু পাবে কাকা, দুধ ভাত সব ফ্রি কাকা।
এক লক্ষ দুধ ফ্রি থাকবে।
হ্যাঁ দুধ ফ্রি, খালি গোস্তর দামে আজ গরু দেবো ইনশাল্লাহ।
আচ্ছা গোস্ত দামে গাভী, গোস্ত দামে বাচ্চা পাবে, একদমই দুধও ফ্রি থাকবে আজকে,
জি জি, এই গাভীটার দাম কয় টাকা? যদি কষের কাছেও বিক্রি করে এক লাখ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দাম আছে, আর না বাচ্চাটার দাম কত?
অনায়াসে আসবে,
ষাট পঁয়ষট্টি হাজার টাকা আছে।
অনায়াসে হবে।
তাহলে দেখো তো তুমি কোনোদিন এসব গরুর টাকা হারাবে কিনা কাকা, কোনোদিনও টাকা হারাবে ইনশাল্লাহ।
জি সেক্ষেত্রে কথা সীমিত কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ সামান্য একটু আলোচনা করতে পারবে কাকা।
এই ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করলাম তিন নাম্বার দেখে।
আচ্ছা,
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে রিপন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও একদম দানব সাইজের বিগ বডির গাভী। কাকা এইসব গাভী আপনারা মিলান কিভাবে? সব কটাই আনকমন গরু।
এগুলো এই তোয়া dairy farm সবসময় হাই হাই গরু ছাড়া রাখে না কাকা।
আচ্ছা আচ্ছা
আর এই এই গরুটাও কিন্তু সবেমাত্র দুইটা দাঁত, দুই দাঁত ভাঙে, এটা আরেকটা দাঁত ভাঙেছে কাকা, এটা তিন দাঁত হয়েছে আর কি।
জি তিন দাঁতের গাভী।
এটারও বাচ্চাটা বাহামা বাচ্চা, বাচ্চার যে গেট আপটা টাকা দেখো, আসলে এগুলো গরুর বাচ্চাটাই হচ্ছে ভবিষ্যৎ।
হ্যাঁ
একটা ফ্রিজিয়ান গরুগুলো তোমার দেখো, একটা ফ্রিজিয়ান গরু তোমার মনে করো একটা বাচ্চা সর্বোচ্চ সুন্দর হয় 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 ওই বাচ্চাটা ছয় মাস পরে আট মাস পরে এক লক্ষ টাকা নব্বই হাজার টাকা আশি হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ জি
আপনারা বড় বড় খামারিরা আমার কথাটা মিলায়েন তো যে আসলে বাস্তবে কিনা।
জি
আর একটা বাচ্চা ছয় মাস আট মাস বয়স হবে, এসব গরুর সঙ্গে যেসব বাচ্চা আছে কাকা, ওই ওই বাচ্চাটা বিক্রি হবে হচ্ছে দেড় থেকে দুই লক্ষ টাকা, যদি আল্লাহ পাক ভালো কোয়ালিটির বীজ দিতে পারে সে, যদি ভালো মানের একটা বাচ্চা হয়।
অনায়াসেই হবে। জি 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 জি
এই যে বাচ্চাটা আছে, বাচ্চাটা দুধ সাথে সাথে ফ্রিজিয়ান গরু বাচ্চা কয় টাকা বিক্রি করবে, আর এই বাচ্চাটা কয় টাকা বিক্রি করবে কাকা।
আচ্ছা জি দর্শকরা যদি হ্যাঁ হ্যাঁ
ওর যে গরু যে গেটা, গরু যে লাভে কোনো দিক দিয়ে কমতে না, কিন্তু গরুটার দুধও আছে কাকা মেলা।
আচ্ছা আচ্ছা, দুধের কেমন আছে কাকা?
এটা তেরো চোদ্দ লিটার দুধ অনায়াসে পাবে কাকা, অনায়াসে পাবে ইনশাল্লাহ।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সবকিছু মিলায় একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি কাকা, এসব গরু তো পারফেক্ট গরু কাকা, এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবি, হান্ড্রেড পার্সেন্ট বাবা সিমেন্ট দিয়ে রাখতে পারবি, সব দিক দিয়ে পারফেক্ট গরু এগুলো।
জি, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা, হ্যাঁ জাতের জন্য পারফেক্ট কাকা, এটা বাহামা বাচ্চা আছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা। এটা কি জাতের বকনা বাচ্চা কাকা? কি বলবো, তিনটাই দেখাইলেন ব্রাহ্মা, দুইটা সার, আরো দেখাবেন কাকা, সব তো খালি ব্রাহ্মাই দেখাচ্ছেন।
আরে তিনটা না আরো দেখাবো কাকা, দর্শক দেখলে পরে বুঝতে পারবে কাকা। হ্যাঁ দর্শক দেখলে পরে বুঝতে পারবে রিপন ঘরে, রিপনের ঘরের বাচ্চার কোয়ালিটি গুলো কেমন কাকা।
আচ্ছা, দাম কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছি কাকা, কোনো দর দাম নাই আজকে তো গরু কালে দিচ্ছে কাকা, একবারে দিয়ে দিচ্ছে আজকে।
মাংসের দামে?
হ্যাঁ এটা এক লক্ষ আশি হাজার টাকা কাকা, এক লক্ষ আশি হাজার টাকা কাকা, দুই এক হাজার সম্মানই করবো কাকা।
হ্যাঁ বলেন। এক লক্ষ আশি। কথা বলার সুযোগ হবে কি? সেটা দর্শকের সাথে আলোচনা করে নেবেন।
হ্যাঁ
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, দর্শকরা চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
কিন্তু কাকা এই গরুগুলো সর্বোচ্চ ভালো, ফ্রিজিয়ান গরু কিনাচ্ছে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
সর্বোচ্চ ভালো।
এর অল্প দুধ আছে ঠিক আছে, আপনার একটা ফ্রিজিয়ান গরুর বিশ লিটার দুধ হবে, আর এর পনেরো লিটার বারো লিটার দুধ হবে কাকা।
হ্যাঁ, ফ্যাটে কিন্তু এসে সবচেয়ে।
ফ্যাটে কিন্তু ইচ্ছা সরে সুস্থ হয়।
আচ্ছা আচ্ছা, জি জি, এটা কিন্তু সর্বোচ্চ হবে।
এবং যারা বড় বড় খামারে আছে এই দুধটা মিশিয়ে সারি বাজার দাঁতটা করতে পারবে ভালোভাবে।
ছিল ভিডিও তিন নাম্বার, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
ভিডিও চার নাম্বার সিরিয়ালে রিপন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের বাচ্চা সহ গাভী। কাকা এই গাভীটার সঙ্গে চমৎকার একটা বাচ্চা আছে, এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা আমি দর্শকের কি বলবো, এটা একটা সায়াল হান্ড্রেড বিটের একটা সায়াল গাভি, এটা এখনো দাঁতে আসে না, দাঁত যে কোনো সময় ভাঙবে, এটা এখনো দাঁত হয় নাই।
জি
আর এর সঙ্গে যে বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট একটা ইন্ডিয়ান সিন্ধি বাচ্চা, ওই যে বাচ্চাটার যে উলানটা হয়েছে আল্লাহ পাক দিয়েছে, আমার মনে হয় এখন পাঁচ কেজির উলান হয়েছে বাচ্চাটার।
জি কাকা। কাকা বাচ্চা মুকুট লাগাই দিচ্ছেন, এত সুন্দর লাগছে দেখতে।
ওর যে গেট আপ কাকা, আমি আসলে যে বাস্তবে না দেখবে বাচ্চাগুলা তাহলে পরে বুঝতে পারবে না কাকা, এগুলো ভবিষ্যতে তো বাচ্চা কাকা।
জি জি জি
আর এই গরুগুলোর গায়ে যে গোছ আছে বাচ্চা বেশি, কোনোদিন টাকা তার ব্যাংকে থোয়ার লাভ হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক বালা মুসিবত না দেয়।
অবশ্যই। দাঁতে কয়টা? চার নাম্বার গাভীটার
এটা এখন পর্যন্ত দাঁতে আসে না, যার যে কোনো সময় ভাঙবে কাকা।
অদাঁতের গাভী, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ ও দাঁতের গাভি কাকা, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটা কি টাকা দেখো এখনই পাঁচ কেজি উলান বাচ্চাটারই।
বাচ্চাটা কি ব্রাহ্মা জাতের হইছে?
না এটা বাহামার মধ্যে পড়েনি কাকা, এটা হান্ড্রেড বিটের সিন্ধি বাচ্চা।
হান্ড্রেড বিটের সিন্ধি বাচ্চা।
হ্যাঁ এই যে লোক, হ্যাঁ যে বীজ দেয় সেই বাচ্চা হয়, এটা কিন্তু ইন্ডিয়ার সিমেন্টের বাচ্চাই।
মা হচ্ছে হান্ড্রেড শাহিওয়াল, বাচ্চা হচ্ছে সিন্ধি। জি হ্যাঁ,
তাছাড়া ওরকম গরু আসতো না কিন্তু বাচ্চা, আমার দেশে বীজ দিলে পরে ওরকম গরু আসতো না, আমার দেশে বীজ দিলে পরে আসে, কিন্তু যদি বীজটা কোয়ালিটি না কি আমার গরু তো সব বর্ডার পার করা গরু।
আসতো না। জি জি আচ্ছা আচ্ছা, অবশ্যই। আর আপনি সবসময় ইন্ডিয়ান বর্ডার এলাকা থেকে এই গরুগুলো বেশি সংগ্রহ করে নিয়ে আসেন।
দর্শক দেখলেই বুঝতে পারবেন যে আসলে রিপনের কাছে যে মাল থাকে এই মাল কি দেশের মাল না বাইরের মাল, এটা আমার কোনো গল্পের কথা না।
জি, ভিডিও দেখলে বুঝতে পারবে
আরো আরো দেখাবো, দর্শক খালি দেখুক না কে, দেখলে পরে বুঝতে পারবে যে রিপন ভাই কি দেখাচ্ছে।
কি কি দেখাচ্ছে। এটা ছিল ভিডিওর চার নাম্বার। দাম কেমন রাখছেন?
আর এই গরুটার দাম পড়বে কাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টিতে এই গরু দিয়ে দিবেন কাকা, তা বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ কাকা, এটা এটা আমি তো প্রথমে বলেছি কাকা যে গরুর গোস্ত আজ কয় টাকা, বাচ্চা আজ কয় টাকা, এইটা ভাববেন।
জি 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 জি
আর এই গরুর দুধ কিন্তু আছে অনেক কাকা, এই গরুটার দুধও গ্যারান্টি থাকবে আপনার তেরো চোদ্দ লিটার।
জি তেরো থেকে চোদ্দ লিটার দুধ।
হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু একশো টাকা কম বললেও এই গরুটা আমি দিতে পারবো না, একদম ফিক্সড রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এই চার নাম্বার গাভীটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার, চোদ্দ লিটার দুধ, অরিজিনাল একটা সিন্ধি জাতের বকনা বাচ্চা সহ গাভী।
কাকা এই যে একটা গরু, দর্শক দেখলে পরে বুঝতে পারবে, আপনারা আরও পাঁচ জায়গা খোঁজ করেন যে আসলে এই যে একটা অদাঁতের গরু এরকম বাচ্চা শুধু এরকম দুধ এত দুধ, এই মানে বাস্তবে না দেখলে এসব গরু বুঝতে পারবে না কাকা।
জি, বুঝতে পারবেন না কিরকম কোয়ালিটি, কিরকম গ্রোথ সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছিল ভিডিও চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখেন।
আচ্ছা দেখ,
কাকা ভিডিওর পাঁচ নাম্বারে একটা জাহাজ নিয়ে আসলেন লাল রঙের, এটা কি জাত মানে গরু?
আসলে এটা কত বড় ওজন আছে যে কাকা, এটা আমি দর্শককে বলে বোঝাতে পারবো না, এটা ভিডিও জীবনেও ভালো দেখা যাবে না।
জি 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 জি
এই যে আমি বললাম যে ভিডিও ভালো দেখা যাবে না, আপনার একটা বড় গরুর ভিডিও করেন তো খামার থেকে, দেখেন তো ভালো দেখা যায় কিনা, গরুটা বাস্তবে কেরাম থাকে আর ভিডিও কেরাম দেখা যায়।
জি হ্যাঁ জি জি জি
আপনারা নিজের আগে টেলিং দিয়ে নেবেন খামার থেকে একটা গরু ভিডিও করে।
কাকা যদি এই গরুটা কালো হইতো আর সুর থাকতো তাহলে হাতি দেখা যাইতো কিন্তু।
আসলে ওর মাজাটার পরে যদি একজনক উঠা দেওয়া যায়, আমার মনে হয় লিচুই লাত পাবে, সে পড়বে না।
হ্যাঁ
এটা কলসি বসা রাখা যাবে মাজার পরে, পানির কলসি।
জি, এত ভাই। আচ্ছা মাশাআল্লাহ। কাকা যত বিগ বডি গাভি দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে দুইটা ছিল, চারটা হচ্ছে কাকা, এটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দেবে।
আচ্ছা, চার দাঁতের গাভি দ্বিতীয় টাইমের মতো বাচ্চা দিবে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকালি বলতো যে দুই দাঁত হ্যান ত্যান, মিথ্যা কথা বললে লাভ কি, আমার যা আছে তাই।
হ্যাঁ জি আচ্ছা
এটা যদি আমার রেজেকে থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি পাবো, আমি তাতলে মিথ্যা কথা কেন বলতে যাবো।
আচ্ছা এই গাভিটা কাকা রানিং প্রেগনেন্ট আছে কত মাস?
এটা বাচ্চা দিতে এখনো পনেরো ষোলো দিন টাইম আছে কাকা, অথবা দুই দিন বেশিও হতে পারে, কিন্তু কম হবে না।
পনেরো থেকে, হ্যাঁ আচ্ছা,
কালকে যে উলান পালানের রস আসে শুনে তো বাচ্চাটাকে খেয়াল করেছো, খুব একদম খুব সুন্দর কাকা।
একদম কলা কলা বাট সবজি কলা। তার মানে এইসব কাকা চাপ দিলে দুধ বের হবে, মানে চাপ দেওয়া মাত্র দুধ বের হবে এসব গাভীর থেকে।
জি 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 কাকা,
আচ্ছা, তো এখন যত পনেরো দিন সময় আছে, যত দিন যাবে আরো কিন্তু উলান পালান র্যাক নিবে।
হ্যাঁ এটা ওজনই আছে আপনার নয় মন কাকা।
আচ্ছা, তো এই গোটার দাম কেমন রাখছেন?
কাকা এই গরুটার দামটা আমি একটু হাইট রাখবো কাকা, সব গরুর দাম বলেছে, এই গরুটার দাম এই জন্য একটু হাইট রাখবো।
হুম
দর্শক ভাই আমার খামারে আসবে, আসে আসলে গরুটা যে রিপন বললো নয় মন আসলে আছে কি না, গরুটার বডিটা কেমন, বডি টাক্সারটা কেমন, সৌন্দর্যটা কতটুকু, দর্শক খামার এসে দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 নিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু যদি তারা আসতে পারবে না, আপনাদের কাছ থেকে গরু অনেকেই নেই, আসে না, কিন্তু গাড়ি গাড়ি আসে না, সেক্ষেত্রে যে আপনি বললেন আসতে হবে দেখতে হবে, তারা আসলো না, আপনার উপর ভরসা করে নিল, তাহলে তো কিভাবে আপনার কাছে এই গরুটা সংগ্রহ করবে?
জি, এই লাল গরু লাল গরু নিতে কাকা আসে না, এটা বাস্তবে। ফোনের মাধ্যমে আমরা কথাবার্তা বলি ওনার সাথে নিতে পারবো,
ফোনের মাধ্যমে যদি হাইট মাপতে চায় হাইট মাপে দেখে শুনে নিতে পারবে।
কোনো ব্যাপার না। যারা ভিডিও দেখে গরু কিনে অভ্যস্ত তারা গরু দিকে তাকালেই বুঝতে হবে যে কতটুকু কি সমাচার কিরাম আছে।
হুম আচ্ছা, দামটা হাইটে থাকবে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সবার কাছে এক দাম চাওয়ার চেষ্টা করবেন।
কাকা এ হ্যাঁ কাকা, এটা সর্বোচ্চ একটা সুন্দর গরু কাকা, আমি এতটুকু বলতে পারি কাকা।
জি জি
আসলে এত বড় গরু বর্তমান পাওয়া যাচ্ছে না কাকা, আমরাও খুব চেষ্টা করতেছি কাকা যে আমরা একটা ভালো জিনিস নিয়ে আসলে পারে, কিন্তু দর্শকের ভালো জিনিস দিলে পারে ওই জায়গায় আরো পাঁচটা গরু বেচা যায় কাকা, কিন্তু আমরাও চেষ্টা করে মিলাতে পারতেছি না কাকা।
আচ্ছা অবশ্যই। ছিল ভিডিওর পাঁচ নাম্বার, সাইড ছয় নাম্বার দেখেন।
আচ্ছা।
ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি কাকা, এটাও বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা ইন্ডিয়ান শাহীওয়াল গাভী কাকা, হান্ড্রেড জিনিস কাকা।
ইন্ডিয়ান শাহীওয়াল।
এসব এসব ভাই কাকা আসলে কি কব, মন ভরা জিনিস কাকা,
জি, সেক্ষেত্রে কাকা এইসব গাভীতে কালেকশন করতে আপনাদের অনেক কষ্ট হয়, যেহেতু কাকা বর্ডার এলাকা থেকে।
অনেক পরিশ্রম এগুলো তো আর কাকা মুখ দিয়ে করলেই তো আর হয়ে গেল না
জি জি, একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। দর্শকরা যদি খামারে আসে তারা দেখতে বুঝতে পারবে যে এই গরুটা কিরকম কোয়ালিটি সম্পূর্ণ গরু কাকা।
কাকা। আমি আসলে সবসময় জান প্রাণ দিয়ে চেষ্টা করি হাই হাই কিছু রাখার জন্য।
জি জি জি, অবশ্যই।
যদি দর্শক ভাইরা মনে করে এই গরুটা টাকা দেখো, যেমন লাভি যেমন কম্বল, কালারফুল একটা গরু, আসলে এই গরুগুলোর ভিতরে আপনি যে ধরনের সিমেজ দিবেন সে ধরনের কাজ হবে ইনশাল্লাহ।
জি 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 জি
আর এই আসলে আমি ভালো আর বলবো না কাকা, আমার গরু কিন্তু থাকেও না ইনশাল্লাহ, আল্লাহ পাকের দোয়া আছে, মা বাবার দোয়া থাকলে পরে হান্ড্রেড পার্সেন্ট এগুলো দ্রুত সেল হয়ে যায়।
হুম জি। আর আপনি কিন্তু প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করেন সবকটা হাই কোয়ালিটি বর্ডার ক্রস গাভী।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা
আর ভালো জিনিস নিয়ে আসলে পরে দর্শক চেনে এখন গরু, যে কোন গরুটা ভালো কোন গরুটা কেমন, দর্শক দেখলে পরে বুঝতে পারে কাকা।
হ্যাঁ, এটা ছিল ভিডিওর ছয় নাম্বার গাভী। রানিং প্রেগনেন্ট আছে কত মাস?
এটা আপনার সাত মাস পার হয়েছে কাকা, এখনো আপনার মাস দুয়েক টাইম নেবে।
এখনো সময় আছে কতদিন? এখনো মাস দুই সময়।
হ্যাঁ,
সেক্ষেত্রে এখন নিয়ে কি করতে হবে গরুটা?
এখন নিয়ে খাবার খাওয়াতেই হবে কাকা।
আচ্ছা, ঠিক মতো খাওয়ান দাওয়ান করলে ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে।
জি জি,
আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটার দাম রাখেছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি কাকা, আমি এটা একদম কমাতেছি কাকা।
কাকা এটি কমান যায় না একটু?
এখন এখন যে গরুটা নেবে, এখন যে নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ প্রথমে নিম্ন পঞ্চাশ হাজার দেবে দুই মাসের জন্য।
একটু কমায়, একটু ভিডিওতেই কমায় এক দাম দিয়ে দেন কাকা, ভিডিওতে একটু কমায় দেন। আচ্ছা, যখন কাকা রেডি হয়ে যাবে হয়তো দশ
আচ্ছা তুমি বলেছো কোনো দরদাম না, পাঁচ হাজার টাকা কম যাও, পঁচাশি হাজার টাকা কাকা।
এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার দিলে তো মাংসের দামে গরু দিয়ে দিলেন আজকে,
হ্যাঁ, হ্যাঁ, মাংস আমি তো প্রত্যেকটা গরুই তো আজ মাংসের দামে দিচ্ছি কাকা।
বাচ্চা দুধ ফ্রি।
দর্শক দেখলে পরে যেটা ভিডিও যদি যার কাছে যাবে, যে দেখবে, যে গরু কিনবে, সে গরু আজ হান্ড্রেড পার্সেন্ট নেবে। এমনকি এই যে একে থেকে যে এটা কয় পর্যন্ত দেখালাম, ছয় পর্যন্ত, এই ছয়টা গরু প্যাকেজে নেবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ছয় নাম্বার, জি দেখেন এক কথায় আজকে মাংসের দামে জি
এই ছয়টার পর একটা বকনা দেখাবো বাহামা, এই সাতটা গরু আমার একটা বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট প্যাকেজে নেবে কাকা।
প্যাকেজে নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, যেগুলো বাচ্চা
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি আল্লাহ পাক দয়া করে। এটা আমার তো কিছু করে না, যদি আল্লাহ পাক দয়া করে আর কি।
জি আচ্ছা, আজকে যে দামে দিলেন সব তো মাংসের দামে, দুধ আর বাচ্চা ফ্রি থাকবে।
জি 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 কাকা।
ছিল ছয় নাম্বার, সাইড সাত নাম্বার দেখেন।
আচ্ছা,
ভিডিও সাত নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা, এটা গাভী বলবো না বকনা বলবো?
এটা বকনা কাকা।
বকনা,
না, এটা রেডি বকনা, যে কোনো সময় হিট আসবে কাকা।
যে কোনো সময় হিটে আসবে এই গরু।
হ্যাঁ কাকা, এই গরুটার একটা জিনিস দেখাই, এই যে যারা বামা আপনার হচ্ছে সিমেজ আছে, যারা দীর্ঘদিনের প্রজেক্ট করতে চাচ্ছে, যদি মনে করো যে এরকম বকনা রিপন বা আপনি বিশ পিস দেন, উনি কিছু টাকা অ্যাডভান্স করবে, এরকম একটা রেট দিয়ে দেবো, উনি আমি এরকম বকনা বিশ পিসও দিতে পারবো, কোনো ব্যাপার না।
জি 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 হ্যাঁ, অ্যাভেলেবল আছে আপনার কাছে।
হ্যাঁ, কিন্তু এরকম গেট আপের বকন থাকতে হবে। যে কোনো বকন তো ও তার দিনের মধ্যে মনে করে একশো পিস কেনা যায়, কিন্তু দিনের মধ্যে এসব বকনা সারাদিন খুঁজে সেরে মনে হয় দুই পিস কেনাতে পারবো কিনা তো ভরসা, কিন্তু একটু কষ্ট করে দিতে হবে হবে।
জি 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 আচ্ছা, একটু বৈশিষ্ট্য বলেন যে কি কি এর আকর্ষণীয় কি কি আছে?
ওর আকর্ষণটা লাভিটা টাকা দেখো, অরিজিনাল ব্রাহ্মার লাভে কিনা, একদম পেঁচানো লাভে।
জি, লাভিটা কিন্তু ডাবল লাভি। জি,
ওর গলা কম্বলটা দেখো, ওর কানগুলোর কি পরিমাণ চড়া, কতটা সুন্দর, কালারটা বিশেষ করে দেখো।
মাজাটাও কিন্তু মাশাআল্লাহ দুই হাতের মতো এখনই চওড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট এক কথা।
আচ্ছা, একদমই খামার উপযোগী।
এই যে যে সাতটা গরু দেখালাম, একে থেকে বকন দিয়ে সাত পর্যন্ত, আল্লাহ পাক যদি দয়া করে, এটা তো আমার আপনার কথা না, এটা যদি আমার রেজেকে থাকে, আল্লাহ পাক যদি দয়া করে এই সাতটা গরু যে কোনো একজন লোকে নিয়ে নেবে, প্যাকেজ আকারে নেবে।
জি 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 হ্যাঁ, প্যাকেজ আকারে নিয়ে নিবে। আচ্ছা, যত একবারে নেওয়ার কথা বললেন, তাহলে দর্শকদের অবশ্যই কোনো সুযোগ সুবিধা দেওয়ার কথা হবে।
আর এই সাতটা গরু যদি কোনো দর্শক ভাই প্যাকেজ আকারে নেয়, আমি মনে করি যারা যারা ফ্রিজিয়ান গরু বিক্রি করতেছে, ফ্রিজিয়ান গরু বিক্রি করার চেয়েও ফ্রিজিয়ান গরু লালন পালন করতে এই সাতটা গরু রাখবেন।
হ্যাঁ, জি
আপনার ফ্রিজিয়ান গরুর যে নষ্ট খাদ্যটা হবে, মানে ফ্রিজিয়ান গরুর যে নষ্ট খাবারটা হবে, এই খাবারটা দিয়ে আপনার এই গরুগুলো লালন পালন করবেন।
জি হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার গোবরের ঘাস পর্যন্ত খায়, এগুলো মাঠ ঘাটেও খায়।
সব খায়।
তাহলে আপনার আইটির যে বড় খামারের যে নষ্ট খাদ্যটা হয়, সেই খাদ্যটা কিন্তু এই গরুগুলো খাওয়াতে পারবে উনি,
জি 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 কাকা, একটা বিষয় কি, এসব গরু যদি সারাদিন রোদের ভিতর বাইন্ধা রাখেন কিছুই হবে না। আর ফ্রিজিয়ান গরু সর্বোচ্চ আধা ঘন্টা থাকলে কিন্তু ওরা একদম জীবন শেষ।
কিছু হবে না। হ্যাঁ, ফ্রিজিয়ান গরু কিন্তু অনেক খাবারটা নষ্ট করে।
জি জি জি
এই নষ্ট খাবারগুলো যদি এদের সাথে খাওয়াই, এই যে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, দুধ ছাড়ি গেলে বাচ্চাগুলো কিন্তু আপনার টাকা হয়ে যাবে, গাভীগুলো সব লাভ হবে।
হ্যাঁ, জি
এটা কিন্তু আসলে যারা দুধ বিক্রি করে তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারে না কাকা, চিন্তা করে দুধ।
অবশ্যই। জি
আর আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে এর যে ভাই নেবে গরুগুলা নিতে পারে, ফ্রিজিয়ান গরুর খাদ্যগুলা নষ্ট যে খাদ্যগুলা খাবায়, এই খাদ্যগুলো খায় এর হয়ে যাবে।
আচ্ছা, দাম কেমন রাখছেন এই বকনাটার?
এই বকনাটার দাম রাখেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ কাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার অরিজিনাল হান্ড্রেড একটা ব্রাহ্মা বকনা বাচ্চা পাবে।
জি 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 কাকা।
এটা ছিল ভিডিওর সাত নাম্বার গরু, সাইড কিন্তু আট নাম্বার দেখায়।
আচ্ছা,
ভিডিওর আট নাম্বার সিরিয়ালে রিপন কাকা আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, বিস্কুট কালারের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা হান্ড্রেড বিটের বাঘাবাড়ি জার্সি কাকা।
হান্ড্রেড বিডের বাঘাবাড়ি জার্সি গরু, সব তো বাঘাবাড়ি এলাকা থেকে এটা সংগ্রহ করা কাকা।
জি, এই একটা গরু বাঘাবাড়ি এলাকা থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে কাকা। দ্বিতীয় বাচ্চা দিল বকনা বাচ্চা কাকা।
দুই দাঁত। জি আচ্ছা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিল সঙ্গে।
আর এর যে বৈশিষ্ট্য জার্সি দেখো, মাথাটা ঢিপি কি পরিমাণ এবং কানের ভিতরে কি পরিমাণ পশম, কানটা কতটুকু ছোট আর চোখগুলো দেখো বাড়ালো হয়েছে কিনা।
জি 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 জি
এই হচ্ছে অরিজিনাল বিটের যে জার্সি গরু, সেই হচ্ছে জার্সি, সঙ্গে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, সঙ্গে এটা কি বাচ্চা আছে? সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বয়স কেমন এই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে পাঁচ দিন হবে কাকা।
লাভি কিন্তু একদম কাঁচা লাভি এখনই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা অনেক দুধ আসবে কাকা। আসলে যারা এই যে ছোট ফ্যামিলির জন্য গরু করতেছে, একটা কিস্তি মিস্তি তুলে অল্প টাকার জন্য গরু করতে, তার জন্য এই জার্সি গরুটা পারফেক্ট হবে কাকা।
হ্যাঁ জি, পারফেক্ট হবে।
হ্যাঁ, অলরেডি আমি চার দিন অবস্থায় তেরো চোদ্দ লিটার দুধ কিন্তু এটা চলে আসে কাকা।
আচ্ছা কাকা, আচ্ছা গ্যারান্টি থাকবে ষোলো থেকে সতেরো লিটার, একদম ষোলো লিটার।
এটা দুধ ষোলো সতেরো লিটার গ্যারান্টি থাকবে কাকা। হ্যাঁ, এটা অরিজিনাল একটা জার্সি বাঘাবাড়ি। আর এই জার্সি গরুগুলো যে দুধে মারে না, এটা দর্শক জানে।
আচ্ছা, একদম সবাই জানে,
ওর যে চামড়াগুলো টাকা দেখো ঘাড়ের কিনাতে এখন ফাঁকা থেকে দেখা যাচ্ছে কাকা।
গোছায় গেছে যে একদমই এত পাতলা।
হ্যাঁ, আর বাচ্চাটা কি কাকা, দুধ দোয়ানের মতনই মজা।
জি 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 আচ্ছা
এবং উলানের যে রক টকগুলো সব দিকে দেখো, পুরো উলানটা কিন্তু রক ভাসতেছে কাকা, একদম কিচ্ছু থাকে না কাকা।
আচ্ছা, দুধ দোয়া দিলে তো চিটে হয়ে যাবে একদম। আচ্ছা, একদম পরিপূর্ণ দুধের গাভী, খামার উপযোগী, দেখলে বুঝতে পারবে।
জি জি জি,
দামটা কেমন চাচ্ছেন এই গাভীটার?
কাকা এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে একদম মাংনা দাম, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
কাকা কি দাম দিচ্ছে তো আজকে, মনে হচ্ছে সবগুলো তো মাংসের দামে গাভী।
হ্যাঁ, আমি আজকে যে গাভী দেবো দর্শকের দেখলেই মন ভরে যাবে কাকা।
আচ্ছা, একদম এক লক্ষ পঞ্চান্ন হাজারে বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা সহ গাভী।
জি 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 কাকা।
ভিডিওর আট নাম্বার, সাইড কিন্তু নয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
প্রতিবেদনের লাস্ট আকর্ষণ কাকা, একটা গরু নিয়ে আসছেন কালো এবং সাদা রঙের, উলানের দিক দিয়ে সাদা আছে, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা মসি অস্ট্রেলিয়া গাভী কাকা।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
আপনি কিন্তু অনলাইনে একদম হুম হুম
এটাও কিন্তু হান্ড্রেড ইন্ডিয়ান গাভী। আরেকটা কথা বলি রাখি, সেটা হচ্ছে ওর মাজাটা টাকা দেখো, ওর মাজাটা গলাটা কতটা চিকন এবং কোনো গলা কম্বল নাই, আর বাচ্চাটা কিন্তু আধা হাত পর পর বাটগুলা এত সুন্দর কাকা।
জি জি মাজাটা কিন্তু অনেক চওড়া মাজা, যদি হাতের কাছে একটা কলসি থাকতো প্র্যাকটিক্যালে দেখাই দিতাম যে আসলে বসে নাকি।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যাল। জি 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 জি।
আচ্ছা যাই হোক, দর্শকরা যদি সরজমিনে খামারে আসে দেখলে বুঝতে পারবে। আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দুইটা ছিল, চারটা সেটা দ্বিতীয় বাচ্চা দিল কাকা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খুব একটা গরুদের গাভী কাকা, আর খুব দুধের গাভী, যারা দুধের গাভী খুঁজতেছে হান্ড্রেড পার্সেন্ট তারা চয়েসফুল গাভী হবে।
আচ্ছা দর্শকরা দেখেন জি হ্যাঁ। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
ছাড় বাচ্চা কাকা, বয়সটা আজকের দিন গেলে নয় দশ দিন হবে কাকা।
ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন হবে? লাভিটা একদম কাঁচা লাভি, এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নয় থেকে দশ দিন। দুধ কেমন পাচ্ছেন এই কয়েকদিনে?
এটা থেকে আমি যে ভাই নেবে বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা,
যে ভাই নিক বাইশ থেকে তেইশ লিটার দুধ গ্যারান্টি। আর এই বাটগুলো কি তো চার আঙ্গুল ফাঁক ফাঁকে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দর্শক দেখলে পরে মন ভরে যাবে গোটা। যদি কোনো দর্শক ভাই আপনার কাছে অনুরোধ, এই গোটা যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় চেষ্টা করুন, আমার গরু তো নিতে আসে না কাকা, আপনারা চেষ্টা করবেন একটু অন্তত এই গোটা এসে দুধটা দোয়াত হয়ে যাবেন বা দোয়া দেখে নিয়ে যাবেন যে আসলে রিপন মিথ্যা কথা বললো না বাস্তবে বললো দুধের বিষয়টা।
হুম জি অবশ্যই। জি জি হ্যাঁ জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন। দুধের গ্যারান্টি দেন কাকা এটা
এটা দুধের গ্যারান্টি থাকবে একুশে বাইশ থেকে তেইশ লিটার।
বাইশ থেকে তেইশ লিটার একদম গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ একদম গ্যারান্টি কাকা।
আচ্ছা, এগোটার দাম?
এটা একটা জিনিস কাকা, এই যে যেরকম বডি টাকচার, কোনো টাকা দেখো কোনো স্পট নাই, খুব একটা হাই বডির গরু কিন্তু কাকা।
আচ্ছা, এইসব গাভী যদি একটা কেনে কাকা, যারা বিদেশে যায় কাকা, তাদের তো এই টাকা দিয়ে একটা গরু কেনে, তাহলে তো কাকা সারা বছর কাকা এই গরু দিয়ে সংসার চালাইতে পারবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওই যে আমি যে আজকে যে গরুগুলো দেখালাম কাকা, প্রত্যেকটা গরুই যে বাচ্চাগুলো এক বছর পর বাচ্চাগুলোর দাম কত টাকা, ছয় মাস পর বাচ্চাগুলোর দাম কত টাকা, এগুলো গরু যদি মাঠ ঘাট যে কোনো পরিবেশে খাওয়াতে পারবে।
জি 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 জি
এবং যে আপনার হচ্ছে ইয়ে আছে কি বলে ফ্রিজিয়ান, যারা বড় বড় খামার আছে, ওই উনি যে নষ্ট খাদ্যটা হয় ওই খাবারগুলো খাই কিন্তু তৈরি হয়ে যাবে কাকা।
জি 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 মাশাল্লাহ। এই গরুটা কাকা দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কাকা।
দুই লক্ষ চল্লিশ। দুই লক্ষ চল্লিশ এই গরু দিবেন?
হ্যাঁ দুই লক্ষ চল্লিশ। আজকে তো বলেছি প্রথমে কাকা যে আজকের গরু দেবো সব হচ্ছে একদম সস্তা টাকায় কাকা।
আচ্ছা, একদম মাংসের দামে গাভী থাকবে, বাচ্চা আর দুধ থাকবে ফ্রি।
হ্যাঁ জি কাকা।
আচ্ছা, এই নয়টা গরু যদি কোনো দর্শক একসঙ্গে লট আকারে নেয়, কি কি সুযোগ দিবেন আপনি?
আসলে নয়টা গরু যদি কোনো দর্শক একটা প্যাকেজে নেয় সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া রাখাল ফ্রি করে দেবো আমি।
আচ্ছা, দাম দর করার পরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক না কেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেই যেখান থেকে নিক না কেন অবশ্যই গাড়ি ভাড়া রাখাল খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ জি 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 কাকা।
আচ্ছা, তাহলে কি আজ নয়টায় দেখাবেন?
হ্যাঁ কাকা, আজকে নয়টায় হবে হয়তো।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে সীমিতভাবে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একই কথা বলি, চেষ্টা করবেন খামার চেনার জন্য, জাত চেনার জন্য।
জি জি
আসলে কোন গরু দিয়ে জাত উন্নয়ন করলে পরে আপনার লাভবান হতে পারবেন, গরুটা কতটুক, বডিটা কেমন, সব দিক দিয়ে মেলতাল করে নেবেন।
জি,
আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে কাকা?
আমার সঙ্গে আমার নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা তিন হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
হ্যাঁ,
দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আমার চেষ্টা করবেন একটু যার যে গরুটা চয়েস হবে একটু স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পিকচারটা পাঠানোর জন্য।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ ঠিক, আমরা প্রতি সপ্তাহে দুইটা করে প্রোগ্রাম দিই কাকা।
আচ্ছা, তাহলে এই পর্যন্তই থাকবে। জি জি জি,
প্রতিটা প্রোগ্রামের গরু তো থাকে না, এখন প্রোগ্রামটা তো থাকে ইউটিউবে, তো ওই আগের গরু পছন্দ করে কিন্তু অনেক লোক ফোন দেয়।
থাকে না। জি জি জি, ফোন দেয় অবশ্যই,
তো ওই জন্য বলতে যার যে গরুটাই চয়েস হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠানোর জন্য, মানে আপনার জন্য সুবিধা হলো, আমার জন্য সুবিধা হলো বুঝতে যে কোন গরুটা আপনি চাইলেন।
সব থেকে ভালো হবে। জি, ভিডিও এই পর্যন্তই থাকবে।
জি কাকা, আর আমার খামারের নাম তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী।